আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি ভালো আছেন। শুরু করছি নতুন একটি দিন আপনাদের সাথে নিয়ে। আজ আমি শেয়ার করব আমার এক্সামের দিনের অভিজ্ঞতা। সকালে উঠেই ফ্রেশ হয়ে অজু করে নামাজ পড়তে চলে গেলাম। আসলে দিনের শুরুটা যদি ধর্মীয় কাজ দিয়ে শুরু হয় তাহলে পুরোটা দিন আমাদের খুবই ভালো যায়। বিশেষ করে আমার তো খুবই ভালো যায়, আশা করছি আপনাদেরও। কারণ ধর্মীয় কাজের মধ্যে আলাদাই একটা শান্তি কাজ করে। তো নামাজ শেষ করে তারপরে শুক্রবার ছিল, নামাজ শেষ করে আমি চলে গেলাম আমার পড়ার টেবিলে। আমি হচ্ছে আজকে আমার এক্সাম ছিল, DLRS এ হচ্ছে আমার এক্সাম ছিল। তো সেটার জন্যই যে প্রস্তুতি নিয়েছিলাম ওইটারই একটা লাস্ট ফিনিশিং দিচ্ছিলাম। মানে যে যে জায়গাগুলোতে আমার রিভাইজ দেওয়ার দরকার ছিল ওই জায়গাগুলো আমি একবার দেখে নিচ্ছিলাম, রিভাইজ করে নিচ্ছিলাম। কারণ সকালবেলার এই সময়টাতে আমাদের মাইন্ডটা খুবই ফ্রেশ থাকে এবং পড়াশোনা করতেও খুব ভালো লাগে। এই সময়টাতে আসলে যেটাই দেখবেন সেটাই হচ্ছে মাথায় একদম গেঁথে যায়। তারপরে তো পরীক্ষার যদি কিছুক্ষণ আগে হয় জিনিসটা তাহলে তো আরও বেশি। আসলে আমি পরীক্ষার দিন হচ্ছে নতুন করে কোনো কিছু পড়ি না, আগে যে পড়াগুলো থাকে ওগুলোই একবার রিভাইজ দিই। কারণ নতুন করে তখন পড়তে গেলে মাথাটা তখন একদম মানে ঘুরে যায়। আমি আগেরগুলো একবার রিভাইজ দিয়ে দিয়ে যাই, যাতে হচ্ছে যে জায়গাগুলো একটু মনে রাখার দরকার বা হচ্ছে সহজে মনে থাকে না, ওই জায়গাগুলো দেখে গেলে দেখা যায় যে পরীক্ষাটা ভালো হয়। তো যেহেতু হচ্ছে আমার 10টা থেকে এক্সাম ছিল আর আমার কেন্দ্র পড়েছে অনেক দূরে, প্রায় যেতে আমার হচ্ছে 2.5 ঘন্টা 3 ঘন্টার মতো লাগবে। তো এই জন্য আর দেরি না করে রেডি হতে চলে গেলাম। আজকে আমি এই ড্রেসটা পরবো, এটা হচ্ছে একটা কর্ড সেট, এটা হচ্ছে একটা কটনের, খুবই আরামদায়ক। তো পরীক্ষার দিন আরামদায়ক পরাটাই উচিত। তারপরে আমি চলে গেলাম হচ্ছে আমার প্রয়োজনীয় জিনিসপত্র যা যা আছে সব কিছু গুছিয়ে নেওয়ার জন্য। কারণ দেখা যায় যে বের হওয়ার সময় যদি এগুলো নিতে যাই তো তখন দেখা যাবে যে অনেক কিছু ভুল করে ফেলে রেখে দিচ্ছি। তাই আমি আমার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো নিচ্ছিলাম। এর মধ্যে ছিল হচ্ছে আমার অ্যাডমিট কার্ড, কলম, যেগুলো যেহেতু হচ্ছে MCQ পরীক্ষা হবে তো ওই ধরনের বল পয়েন্ট কলম নিতে হবে, না হলে হচ্ছে পরীক্ষা বাতিল হওয়ার সম্ভাবনা থাকে। তারপরে হচ্ছে যেহেতু বৃষ্টির দিন ছাতাটা নিয়ে নিলাম। তো সব কিছু গুছিয়ে নিয়ে আমি হচ্ছে সব কিছু গুছিয়ে নিলাম এবং আমাকেও তো এখন একটু নাস্তা টাস্তা করে রেডি হতে হবে, কারণ অনেকটা দূরে যাব।
তাই হচ্ছে ভারী কিছু খাচ্ছি না, আসলে সকালবেলা ভারী কিছু খেতেও ভালো লাগে না, আমি হালকা একটু নাস্তা করে নিলাম। দেন আমার জুতাটা পরে নিলাম, পছন্দের একটা জুতা। দেন একটা ফাইনাল টাচ দিয়ে নিলাম যে কেমন লাগছে। দেন আমি বেরিয়ে পড়লাম। আসলে হচ্ছে অনেক দূরের রাস্তা, তো বাসে করে গেলে দেখা যেত যে সময়ের আগে হয়তো পৌঁছাতে পারতাম না, কারণ আজকের আবহাওয়াটাও তেমন সুবিধার ছিল না। বাইরে আসলে খুবই মেঘলা মেঘলা একটা ওয়েদার ছিল, বৃষ্টিও হচ্ছিল অল্প অল্প। তো মনে হচ্ছিল যে না, বৃষ্টিটা আসলে জোরে আসবে না, হয়তো এরকমই থাকবে। আসলে গতকাল থেকেই বৃষ্টি ছিল, প্রচুর বৃষ্টি ছিল গতকালকে। আজকেও হচ্ছে সকাল থেকে এরকম মেঘলা ছিল, তবে বাইরের আবহাওয়াটা, বাইরের পরিবেশটা খুবই ভালো লাগছিল। কারণ হচ্ছে দেখা যায় যে এই সময়টাতে রোদ উঠে যায় 7:30 8টার দিকে দেখা যায় যে রোদ উঠে যায় আর প্রচণ্ড গরম লাগে। কিন্তু আজকের বাইরের আবহাওয়াটা খুবই সুন্দর ছিল, খুবই প্রাণবন্ত ছিল। তো আমরা হচ্ছে চলে যাচ্ছিলাম। আমি আসলে বাসে করে যাইনি, বাইকে গিয়েছিলাম, কারণ বাসে করে গেলে অনেক লেট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ অনেক দূরে পড়েছে আমার এবারের পরীক্ষাটা। তো আমার হচ্ছে যেতে যেতে আমরা দেখছিলাম যে হচ্ছে বৃষ্টিটা একটু জোরে আসা শুরু করছে। তো ভাবছিলাম যে আসলে শেষ পর্যন্ত পৌঁছাতে পারবো কিনা। তো ওভাবেই আমরা যাচ্ছিলাম, কিন্তু রাস্তার মাঝখানে খুবই জোরে বৃষ্টি আসে, মানে এত জোরে বৃষ্টি আসে যেটা আমরা কল্পনাও করিনি যে এত মানে মুষলধারে বৃষ্টি নামবে। একদম মানে মুষলধারে প্রায় আধা ঘন্টা ধরে একদম মুষলধারে বৃষ্টি হয়েছে, আধা ঘন্টা 40 মিনিট। ওই আধা ঘন্টা 40 মিনিট আমরা একটু হচ্ছে দাঁড়িয়েছিলাম একটা জায়গায়, কারণ হচ্ছে ওই বৃষ্টির মধ্যে গেলে এমনিতেই তো হচ্ছে আমরা বাইকে যাচ্ছি, আর বাসে বা অন্য কিছুতে গেলে হয়তো এই বৃষ্টিটা ভিজতাম না, আমরা একদম পুরোপুরি ভিজে গিয়েছিলাম। তারপরে চলে গেলাম আমার কেন্দ্রে। তো আশা করছি পরীক্ষাটা ভালো হবে। Thank you.